আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কিছু জানতে হবে ইউটিউব চ্যানেল আপনাদেরকে স্বাগতম। আমরা কয়েকদিন যাবৎ জাহান্নাম সম্পর্কে আলোচনা করছি। প্রথম আলোচনা করেছি আমরা কোরআনের আলোকে জাহান্নাম, দ্বিতীয় আলোচনা করেছি জাহান্নামের অস্তিত্ব। আজকে আমরা আলোচনা করব জাহান্নামের স্তরসমূহ। যারা এখনও আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে নেবেন। আমরা ধারাবাহিকভাবে জাহান্নাম সম্পর্কে আলোচনা করব ইনশাআল্লাহ। তো আজকে আসি জাহান্নামের স্তর সম্পর্কে। পবিত্র কোরআনে আল্লাহ বললেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, লাহা সাবআতু আবওয়াবি লিকুল্লি বাবিম মিনহুম জুজউম মাকসুম। জাহান্নামের সাতটি দরজা বা স্তর আছে। প্রত্যেকটি দরজার জন্য ভিন্ন ভিন্ন দল নির্ধারিত রয়েছে। সূরা আল হিজর আয়াত নম্বর 44। জাহান্নাম হচ্ছে পরলোকের এমন একটি বিশাল এলাকা যেখানে বিভিন্ন ধরনের শাস্তির জন্য ভিন্ন ভিন্ন এলাকা নির্ধারিত রয়েছে। জাহান্নাম সাত ভাগে ভাগ করা হয়েছে। ১. হাবিয়া, ২. জাহিম, ৩. সাকার, ৪. লাজা, ৫. সাইর, ৬. হুতামা, ৭. জাহান্নাম। এই সাতটি ভাগে জাহান্নামকে স্তর করা হয়েছে, ভাগ করা হয়েছে। এর মধ্যে আবার বিভিন্ন পাপের কারণে বিভিন্ন পাপিষ্ঠ মানুষের জন্য বিভিন্নভাবে শাস্তির বিশেষভাবে ভাগ করা হয়েছে। জাহান্নামের ভিতরেও আবার কয়েকটা জায়গা নির্ধারণ করে রেখেছেন আল্লাহ। আর প্রত্যেকটি স্তরে কয়েকটি ঘাঁটি আছে, যেমন গাসাক, এটা একটা জায়গা, একটি হ্রদ। জাহান্নামীদের রক্ত, ঘাম ও পুঁজ ইত্যাদি প্রবাহিত হয়ে সেখানে জমা হবে। জায়গাটার নাম গাসাক। ২. গিসলিন, এটি হচ্ছে জাহান্নামীদের মলমূত্র জমা হওয়ার স্থান। জাহান্নামীরা যখন খুব ক্ষুধা তৃষা অনুভব করবে তখন উপরোক্ত দুই জায়গা হতে পানাহার করতে দেওয়া হবে। তাছাড়া তিনাতুল খাবাল নামক বিষ ও পুঁজে পরিপূর্ণ আরেকটি কূপের কথাও হাদিসে উল্লেখ আছে। ৩. সাউদ, এটি তিনাতুল খাবালের পাড়ে অবস্থিত একটি বিশাল পাহাড়। এক শ্রেণীর জাহান্নামীকে ওই পাহাড়ের উপর উঠিয়ে সজোরে ধাক্কা দিয়ে নিচেই ফেলা হবে, পুনরায় উঠানো হবে এবং ফেলা হবে, এভাবেই শাস্তি দেওয়া হবে।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, সাউরহি কুহু সাউদা, সহসাই আমি তাকে সাউদ নামক পর্বতে চড়াবো। সূরা মুদ্দাসসির আয়াত নম্বর 17। জাহান্নামের ভিতরে আরেকটি জায়গা জুব্বুল হুজুন, এটি জাহান্নামীদের আরেকটি ঘাট। এখানে রিয়াকার ও অহংকারী লোকদের শাস্তি দেওয়া হবে। জাহান্নামের ভিতরে একটা ভয়ঙ্কর জায়গা গাই, এটি জাহান্নামের মধ্যে সবচেয়ে ভয়ঙ্কর জায়গা, কেননা গাইয়ের ভীতিজনক হুঙ্কার শ্রবণে জাহান্নামের অন্যান্য স্থান প্রতিদিন গাই হতে 400 বার আশ্রয় প্রার্থনা করে। মহান রব্বুল আলামিন আমাদেরকে এই কঠিন যন্ত্রণাদায়ক শাস্তি, বিভিন্ন স্তরে স্তরে শাস্তির যে স্থান, এর থেকে আমরা পরিত্রাণ চাই, পানাহা চাই। মহান রব্বুল আলামিন আমাদেরকে এই যন্ত্রণাদায়ক চিরস্থায়ী শান্তি থেকে মুক্তি লাভ করার তৌফিক দান করুন। সকলে বলে আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।